অন্যদিকে আমরা ক্যান নামক একজন ব্যক্তিকে দেখতে পাই। সে ছিল সাসাকির বেস্ট ফ্রেন্ড, আর সে এখানে কিম নামক একজন ব্যক্তির বাড়িতে এসেছে, কারণ আজকে তাদের বাড়িতে একটি ফিউনারেলের আয়োজন চলছে। কিম আসলে ছোটবেলা থেকেই সাসাকি এবং ক্যানকে বড় করেছে, এমনকি সে তাদের দুজনকে সন্তানের মতোই ভালোবেসেছে। তাই ক্যান এখানে বারবার সাসাকিকে ফোন করে আসতে বলে, কারণ কিমের অনেক ইচ্ছে ছিল যে সাসাকি যেন তার ফিউনারেলে আসে। কিন্তু সাসাকি ক্যানকে জানিয়ে দেয় যে সে যেতে পারবে না। ক্যান এতে প্রচণ্ড রেগে যায় আর সে সাসাকিকে বলে, তুমি কিম আঙ্কেলের সাথে কিভাবে এমন করতে পারো? এটা তার জীবনের শেষ ইচ্ছে ছিল যেন তুমি তার ফিউনারেলে আসো। ছোটবেলা থেকেই সে আমাদেরকে নিজের সন্তানের মতো বড় করেছে, আর আজকে তুমি তার সঙ্গেই এমন করছো। একথা শুনেই সাসাকি ফোন কেটে দেয়। সে সেদিন আর সেই ফিউনারেলে যায় না। এরপর আমরা একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে পাই, আর এই ব্যক্তি অনেক জটিল রোগে আক্রান্ত হওয়ায় কিছুদিনের মধ্যেই সে মারা যাবে। তাই তারা সাসাকিকে হসপিটালে ইনভাইট করে, যাতে করে সাসাকি সেই ব্যক্তির জন্য স্পেশাল একটি ডিশ তৈরি করে দেয়। তাই সঙ্গে সঙ্গে সাসাকি সেখানে চলে আসে, আর সে সেখানে কোনো ধরনের কথা না বলে নিজের মতো করে তার রান্না শুরু করে।